নমস্কার বন্ধুরা, সোমার Panchmesali থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাতে চলেছি নবরত্ন কারি। চলুন দেখে নেওয়া যাক আজকের এই সুন্দর রেসিপিটি।
বন্ধুরা, কড়াটা গরম হয়ে গেছে, আমি এবার তেল দিয়ে দিচ্ছি। এটা তোমরা সাদা তেলে করতে পারো, আমি সাদা তেলে করছি না। এটা হচ্ছে যে রাইস ব্যান অয়েল। পনিরগুলো আমি ভেজে নিচ্ছি হালকা করে। বন্ধুরা, পনিরটা ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। আর পনির খুব ভাজা করবো না, কারণ শক্ত হয়ে যাবে। আমি এটা ঢেলে নিচ্ছি। আবার আমি একটু তেল দিয়ে দিলাম। এরপর আমি ফুলকপিগুলো ভেজে নেব। একটু নুন দিয়ে দেব আর একটু হলুদ দিয়ে দেব। দিয়ে আমি একটু লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। বন্ধুরা, আবার একটু তেল দিয়ে দিলাম। এবার এখানে অনেক রকমের সবজি আছে বন্ধুরা, গাজর আছে, বিনস আছে, কাঁচকলা আছে, আলু আছে, সব আমি একসাথে ভেজে নেব। আজকে একটা বন্ধুরা তোমাদের সুন্দর রেসিপি শেয়ার করব, নিরামিষ। আর শীতকালে নানা রকম প্রচুর সবজি পাওয়া যায়, সেই জন্য ভাবলাম একটা নিরামিষ, সবসময় তো আমিষ খাই, সেই জন্য ভাবলাম একটা নিরামিষ তোমাদের ভিডিও রেসিপি শেয়ার করি, সেই জন্য আমি করছি। আর এটা একটু ভেজে নেবো লাল লাল করে। বন্ধুরা, এটা হালকা ভাজা হয়ে গেছে। এরপর আমি একটু জল দিয়ে হালকা করে ভাপিয়ে নেব। ভাপিয়ে নিয়ে ফিরে আসছি। বন্ধুরা, আমি এবার অল্প করে তেল দিয়ে দিচ্ছি, রাইস ব্যান অয়েল, আর একটু ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা একটু বেশি করেই দিচ্ছি, এটা ঘি দিলেই বেশি ভালো লাগবে। আর আমার কাছে রাইস ব্যান অয়েল আছে, আমি আগেও বললাম যে তোমরা পারলে সাদা তেলে আর এতে ঘি দিয়ে করবে। অল্প জিরে দিলাম, গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা দিলাম, একটা তেজপাতা দিলাম আর একটা দারচিনি দিলাম, দিয়ে এটা একটু হালকা করে ভেজে নেব। আর বন্ধুরা, আমি মটর কড়াই আনতে ভুলে গেছি, দিইনি, তোমরা এই এটাতে এ দিয়ে দেবে, মটর কড়াই দিয়ে দেবে। এরপর আমি একটু আদা বাটা দিয়ে দিলাম। নিরামিষ তরকারি তো, তাই আদা বাটাটা একটু বেশি দিচ্ছি। আর বন্ধুরা, এটা আমিষও করতে পারো, তোমরা পেঁয়াজ বাটা দিয়েও করতে পারো। আমি নিরামিষ যেহেতু করছি, পেঁয়াজটা দিচ্ছি না। আদাটা ভাজা হয়ে গেছে বন্ধুরা, আমি এবার কাজু বাদাম বাটা বেটে রেখেছিলাম অনেকটা, এটা দিয়ে একটু ভেজে নিচ্ছি। এটাও আমি ভালোভাবে ভেজে নেব। কাজু বাদামটা ভাজা হয়ে গেছে, আমি এবার একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম, জিরে গুঁড়ো দিলাম, ধনে গুঁড়ো দিলাম। আর আমি শুকনো লঙ্কা দিয়েছি বলে নবরত্ন কারিতে একটু মিষ্টি মিষ্টি খেতে হয়, সেই জন্য আমি জাস্ট একটুখানি দিচ্ছি লঙ্কা গুঁড়ো। এবার এই মশলাটা আমি একটু সুন্দরভাবে ভেজে নেব। বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, আমি এবার পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। চিনিটা আমি একটু বেশি করেই দিচ্ছি, কারণ নবরত্ন কারিতে একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। আর তোমরা যদি পারো বেশি করে ঝাল দিতেও পারো। এরপর আমি এটা আরেকটু ভেজে নেব। আর ভেজে নিয়ে আমি দুধটা আগে থেকে গরম করে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। বন্ধুরা, সবজিগুলো আমি একটু ভাপিয়ে রেখেছিলাম, তখন বললাম দুধটা ফুটে গেছে, ঘন হয়ে গেছে। আমি এবার এইগুলো একটু দিয়ে আর একটু ফুটিয়ে নেব। কড়াইশুঁটি হলে আরও দেখতে ভালো লাগতো, কিন্তু কড়াইশুঁটি আনতেই ভুলে গেছে, সেই জন্য আমার কাছে আপাতত নেই। তোমরা কড়াইশুঁটি বাজার থেকে কিনে এনে তোমরা কড়াইশুঁটিটা দিয়ে দেবে। এটা আরেকটু ফুটে যাক। বন্ধুরা, সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। আমি পনিরটা যে ভেজে রেখেছিলাম এগুলো দিয়ে আর দু চার মিনিট রেখে তারপরে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, পনিরটা দিতে আরো কত সুন্দর দেখতে লাগছে।
আপনারা অবশ্যই একবার বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে। বন্ধুরা দেখুন কতটা ঘন হয়ে গেছে। আর এর চেয়ে বেশি ঘন করব না, কারণ কাজু বাদাম বাটা আছে তো, এর চেয়ে বেশি ঘন করলে বসে যাবে। আর এটা হয়ে গেছে। আমি ওপর থেকে এবার গরম মশলা গুঁড়ো আর ঘি দিয়ে নামিয়ে নেব। বন্ধুরা, আমার নবরত্ন কারি রেডি হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি।
বন্ধুরা, আমার নবরত্ন কারি রেডি হয়ে গেছে। তাই এইভাবে আপনারা বানিয়ে খান, খুব ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। আর ভিডিওটা কেমন হলো কমেন্টে অবশ্যই লিখে জানাবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করে দেবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটাকে subscribe করে দেবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে।